এখন সময় হচ্ছে এগারোটা বাজবে, দশটা পঁয়তাল্লিশ। এদিকে দেখো একজন হচ্ছে ফোন দেখছে আর একজন শুয়ে আছে। ঋতিকা আবার শরীরটা ভালো না, ঋতিকা আবার শরীরটা খারাপ। এই রোদের মধ্যে কাজ করে করে শরীরটা খুব খারাপ ওর। সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে ঋতিকা আবার শরীরটা খুব খারাপ। গতকালকে ও রোদ্রের মধ্যে, মানে এতটা রৌদ্র ছিল রোদ্রের মধ্যে, গতকালকে বলবো না, সবসময় তো রোদ্রের মধ্যেই কাজ করে, কিন্তু কালকে কাজটা অনেকটা বেশি হয়ে গেছে, অনেকটা বেশি। তাই আজকে শরীরটা খুব খারাপ, কোমর ব্যথা, গা হাত পা ব্যথা খুব খারাপ। তাই আর কি আজকে আর কাজে যায়নি, শুয়ে আছে। তো সকালে আমার কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে নিয়েছি। এদিকে দেখো বাসন টাসন এইখানটায়। আর হচ্ছে এখন ঘরটা মুছবো, ঘরটা মুছে একটু দুয়ারের সামনের দিকটা মুছবো, তারপর হচ্ছে স্নান করে নেব। সকাল থেকে খুব চিন্তা করছিলাম, খুব টেনশনে আছি বন্ধুরা, কি করব না করব, কি করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে। এই যে কাজ করছে, এতটা রৌদ্রের মধ্যে কাজ হচ্ছে, এইভাবে কাজ করলে তো ও অসুস্থ হয়ে যাবে। তো সেই বিষয়ে চিন্তা করছিলাম কি যে করব। আমাদের কপালটা যে, এই যে কপালটা, কপালটা খুব খারাপ, আমাদের দুজনেরই খুব খারাপ কপালটা। তো যাকগে, এখন হচ্ছে ঘরটা মুছি, ঘরটা মুছে কাজকর্মগুলো করি। তো আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ওয়েদার। দেখো আকাশটা মেঘে ভরা আকাশ, বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হচ্ছে বৃষ্টি নামবে। গতকালকে বৃষ্টি এসছিল, রাত্রিবেলা একটু একটু বৃষ্টি পড়ছিল। এই তো এখনও দেখো মেঘলা মেঘলা ওয়েদার।
ঘরটা ভালোভাবে গুছিয়ে একদম ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে মুছে টুছে একবারে দেখো এখন দুয়ারের বস্তাটা ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে এখন হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এই যে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়াতে কি হয়েছে, সবাই চটি নিয়ে নিয়ে কাদা নিয়ে নিয়ে বস্তায় উঠলো, তাই আর কি বস্তাটা একদম অবস্থা খুবই খারাপ ছিল। চলো এখন হচ্ছে এই তো উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। উঠানটা ঝাড়ু দিয়ে দেখি কি বা রান্না করি। আবারও যেতে হবে আমাদের লামডিং। আর এই কয়েকদিন ধরে খুবই সমস্যা হচ্ছে যেন ভিডিও আপলোড করতে। মেন কথা হচ্ছে আমার ফোনে রিচার্জ শেষ, তাই খুবই সমস্যা হয়ে যাচ্ছে। ঋতিকার পাপার ফোন দিয়ে আমি ভিডিও আপলোড করি, আর কি হয়েছে এখন ওর ফোন দিয়ে ভিডিও আপলোড করার পর ফিফটি পার্সেন্ট আপলোড হচ্ছে আর ফিফটি পার্সেন্ট থেমে যাচ্ছে। আর এদিকে তো আমার ফোনেও রিচার্জ নেই, তো তাই আর কি পুরোপুরি ভিডিওটা আপলোড করতে পারছি না। আর রিচার্জের দাম বাড়াতে এখন আমি তাড়াতাড়ি ফোনটা রিচার্জও করতে পারছি না, খুবই সমস্যার মধ্যে আছি, তাই আর কি টাইমলি আমি ভিডিও দিতে পারছি না।
অল্প কয়েকটা চাল ছিল, চালটা ঝেড়ে নিচ্ছি, চালও বাড়ন্ত। তো এখন যদি চাল আনি তবে ফোন রিচার্জ করতে পারবো, ফোন রিচার্জ না করলে তোমাদেরকে ভিডিও দিতে পারবো না। কি সমস্যায় পড়লাম দেখো। তো তাই আর কি ভাবছি যে লামডিং যাবো আজকে, লামডিং গিয়ে ঘর থেকে চাল আনবো। দোকান থেকে কিনলে পঞ্চাশ টাকা কিলো করে চাল, এখন আর আনতে পারবো না। তো যাই হোক, চালটা ঝাড়ার পর দিকে ভাত করে নিয়েছি আর টমেটো চাটনি করলাম। আর হচ্ছে গতকাল রাত্রিবেলা মুসুর ডালের বড়া দিয়ে স্কোয়াশ দিয়ে তরকারি করেছিল, তো সেটা দিয়ে এখন ভাত খাওয়া হচ্ছে।
আমরা রেডি টেডি হয়ে গেছিলাম, ঋতিকা আর আমি রেডি হয়ে গেছিলাম যাওয়ার জন্য। ঋতিকা বাবা নদীতে স্নান করতে গেল, স্নান করতে গিয়ে এতটা দেরি করলো যে ও আসতে আসতে ট্রেন চলে গেল। তো আমাদের এখন আর যাওয়া হলো না, যাওয়া ক্যান্সেল। বিকালে সন্ধ্যার সময় গাড়ি আছে, ওই গাড়িতে যাব। তো সকালে তো আমরা ভেবেছিলাম যে আমরা যাবো, দেড়টা গাড়িতে যাবো, তো তাই আর কি সকালে শুধু টমেটো চাটনি করেছিলাম, গরম গরম ভাত করেছিলাম, রাতের বড়া তরকারি ছিল ওইটা দিয়ে খেয়ে নিয়েছি। এখন আর তরকারি কিছুই নেই, তো এখন কি করব? তো এখন একটুখানি ভাত আছে, ভাতের সঙ্গে অল্প ডাল, অল্প আলু আর অল্প মিষ্টি কুমড় দিয়ে এখন খিচুড়ি বানিয়ে নেব। আজকে তো ওয়েদারটা এমনও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো খিচুড়ি বানিয়ে এখন খেয়ে নেব। ওদিকে ঋতিকা এখনো ড্রেস খুলে না, ওই ড্রেসটাই পরে বসে আছে, ও রেডি হয়েই বসে আছে, এই ড্রেসটা আর বলো খুলবে না। দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি পড়ছিল এখন, এই যে দেখো এখনো এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টি পড়েই যাচ্ছে।
এখন যদি আমি ডাল করি, ডালের সঙ্গে আলু সিদ্ধ বা কিছু ভাজা করতে হবে। তাই সকালে যে ভাত করেছিলাম ওই ভাতের মধ্যেই এক টুকরো মিষ্টি কুমড় ছিল, দুইটা আলু, মুসুর ডাল দিয়ে দেখো এখন হচ্ছে সেদ্ধ করে নেব, তবে খিচুড়ি হয়ে যাবে। আর আজকে তো দিনটা একদম ঠান্ডা ঠান্ডা দিন, বৃষ্টি বৃষ্টি ভাব, তো তাই আর কি খিচুড়ি খেতেও একদম খারাপ লাগবে না, ভালোই লাগবে মুসুর ডালের খিচুড়ি। চলো এখন হচ্ছে খিচুড়িটা বসিয়ে দেব। জানি না কেন মনে খুব ইচ্ছে করছিল আমার খিচুড়ি খেতে, আর সঙ্গে পাঁচমিশালি তরকারি, যেটাকে বলে আর কি লাবড়া বলে আর কি, লাবড়া খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু লাবড়া তো আর হলো না। এদিকে দেখো খিচুড়িটা করে নিলাম, কোনো ব্যাপার না। সঙ্গে দিয়েছি আলু, মিষ্টি কুমড়, তো এই তো পাঁচ ফোড়ন, তারপর শুকনো লঙ্কা দিয়ে সম্বাস দিয়ে ইস গরম গরম খিচুড়ি, দারুণ হয়েছিল খিচুড়িটা সত্যি। তো চলো এখন হচ্ছে আমরা খেয়ে নেব, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করব।
কেমন হয়েছে আপা? ভালো হয়েছে?
স্টেশনের সামনে থাকলে হয়তো এটাই হয়, স্টেশনের সামনে থাকলে ট্রেন আসুক স্টেশনে আসুক তারপর যাব, এইটা ভালো চিন্তাধারা মাথায় থাকে। তো তাই আর কি ট্রেন আর ধরতে পারি না। আজকে দুপুরে ট্রেনটা ধরতে পারি নাই। আর এখন এখন যেন ট্রেন ঢুকে পড়লো স্টেশনে, আমরা দৌড়ে দৌড়ে আসলাম খুব কষ্টে। তারপর এসে ট্রেনে উঠে দেখি আরে বাপরে, আমাদের এখানে লোকাল ট্রেন দিয়ে দিল, এত সুন্দর লাগলো না ট্রেনটা। এই প্রথমবার উঠলাম, জানি না কবে দিয়েছে, কিন্তু আমি তো এই প্রথমবার উঠলাম। আজকে লামডিং থেকে ডিফু যাওয়ার এক মাস হয়ে গেছে, হয়তো এরই মধ্যে দিয়েছে এই ট্রেনটা। খুবই ভালো লাগলো ট্রেনটা, খুব বড় সড়ো লাগলো।
ট্রেন থেকে নেমে চলে আসলাম মাসির ঘরে। মাসি বানিয়ে দিল দেখো চা। তো এখন হচ্ছে চা খাচ্ছি, আর কারেন্ট নেই জানো, আসার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেল। তো ওইদিকে দেখো রিতিকা, এই যে রিতিকা হচ্ছে বিস্কিট। আর ঘড়িতে এখন সময় দেখো আটটা বাজতে চলছে, এই যে আটটা বাজে চলছে। তো চলো এখন চা খাই, চাটা খেয়ে তারপর হচ্ছে ঘরের দিকে আবার রওনা দিব। হ্যাঁ কি গো, কি
দেখতেছি আমার পার্সটা কি রেখে গেছি নাকি
পাঁচটা? তুমি তো ওইখানে আসছো দেখছি আমি, শোকেসে ঢুকা রাখছো।
ওইখানে নি?
হ্যাঁ
তাহলে তো ওইখানে।
মাসির ঘর থেকে এই মাত্র আসলাম, হাত পাটা ধুয়ে তারপর ড্রেসটা চেঞ্জ করে তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। এই তো দেখো রান্নাঘরে আসলাম আবার।
তো বন্ধুরা এদিকে রান্নাঘরে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানটা হচ্ছে ডাল, এখানে হচ্ছে ভাত। আর মা দুপুরবেলা রান্না করেছে ডালের বড়ি আর ওই যে ডোগা দিয়ে ডালের বড়ি রান্না করেছে। তো এখন আলু সেদ্ধ দিলাম, হয়ে যাবে। আর এদিকে দেখো এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, পেকে গেছে কাঁঠাল, খুব মিষ্টি। দেখি যদি সকালে পারতে পারি একটা নিয়ে যাব।
আলু মাখা করে নিয়েছি, এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, আমরা ভাত খেতে বসে পড়েছি। আর রিতিকা রিতিকা হচ্ছে কাঁঠাল দিয়ে ভাত খাবে, ও কাঁঠাল খুব ভালোবাসে। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া শেষ, একটু বড় করে চলে আসলাম। এদিকে হচ্ছে রিতিকা না একটা ড্রেস সেলাই করছি। এই ড্রেসটা অনলাইন থেকে এনেছিলাম, তিনশো টাকা নিয়েছিল, আর যেন বেশি দিন পরতেও পারেনি, কয়েকবার পরার পর সেলাই ছুটে গেছে। তো এই তো এখন সেলাই করছি। সেলাই করছি বলতে হাতটা আমি কেটে ফেলে দিয়েছি, মানে হাত লম্বা ছিল, হাতটা কেটে হাত কাটা বানিয়ে দিলাম। তো ওই তো হাতটা এখন সেলাই করে নিচ্ছি। তো এই তো এটা এখন সেলাই করে তারপর ঘুমোবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলো না খারাপ লাগলো জানিও কমেন্ট করে। চলো ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো, আর এইভাবে এই ছোট্ট বোনটাকে একটুখানি সাপোর্ট করো। চলো tata, bye bye, good night.